এটা কোন জাহাজ থেকে পাইছেন?
জাপানি জাহাজ। এটা ডিজিটাল এবং
টাইগার। দেখি একটু ভালো মতো দেখাই। কয়টা কয়টা?
12টা।
12টা।
বিক্রি করছে, খুচরা বিক্রি করছে।
ওইটাও গ্লাস।
জি।
আচ্ছা, কিভাবে বিক্রি? এটা এইদিকে ফিরানো থাকলে ভালো মতো দেখানো হবে।
এটা 4 ফিট 6 ফিট।
4 6।
জি। এগুলো আপনার দুইটা টায়ার, ছোট টায়ার।
এটা কত? দেখি একটা।
3 ফিট। হ্যাঁ, পেন্সিল টায়ার।
কত করে এগুলো?
1200 টাকা।
1200 করে না?
জি।
কত লম্বা?
এগুলো দুইটা টায়ার আছে।
সাইজ কত এটা?
এটা আপনার 18 ইঞ্চি।
18 ইঞ্চি। কত?
মাঝখানে আপনার পার্টিশন আছে এবং এক সাইডে তিনটা সাইড।
খোলা।
এটা
এটা
18 ইঞ্চি ফাইল ক্যাবিনেট, ফুল টায়ার এটা। এখানে দুইটা তাক আর এখানে এক সাইডে হ্যাঙ্গার আর একটা তাক দেওয়া হয়েছে।
কত বাই কত?
এটা 3 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ,
সিঙ্গেল আলমিরা তাক সংকট, সেজন্য তাক
দেখা যায়, ওইভাবে রাখলে দেখা যায় নাকি?
না আপনার
এটা সাইজ কত?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের ফার্নিচারের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি মেসার্স নিজাম এন্টারপ্রাইজে, যা ফৌজদারহাট, আবদুল্লাহ ঘাটা, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। বেশ কিছু নতুন ফার্নিচার আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই ফার্নিচারগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
ম্যাট্রেস দিয়ে শুরু করবেন?
জি।
কি এটা কি ব্যবহার হয় নাই?
না না, ব্যবহার হয় নাই।
এটা কোন জাহাজ থেকে পাইছেন?
জাপানি জাহাজ।
জাপানি। এটা বলে সিঙ্গেল না?
সিঙ্গেল।
হ্যাঁ, একদমই নতুন প্যাকেট, খোলাই হয় নাই। স্টিকার টিস্টিকার সব আছে। সিঙ্গেল খাটের এটা কত পড়বে ভাই?
এটা পড়বে 6000 টাকা।
6000 না?
জি।
এটা কি ইয়ে কি জানি বলে, স্প্রিং এর।
স্প্রিং এর। জি।
আচ্ছা, তারপর
এরপর আছে আপনার লকার আছে।
লকার আছে।
লকার আছে আপনার।
কোনটা লকার দেখবো?
লকার এখানে আছে ডিজিটাল, আর এখানে ডিজিটাল লকার।
এটা দেখি।
এটাও ডিজিটাল এবং ডিজিটাল, এটাও ডিজিটাল।
এটা ডিজিটাল। হ্যাঁ, এটা এটা দেখান একটু ভালো মতো।
এটা ছোট সাইজ, এটা বড়।
ছোট সাইজ। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা আপনার 13,000 টাকা।
13,000 পড়বে। আর এখানে একটা আছে টাইগার।
হ্যাঁ, এটা ডিজিটাল এবং
দেখি একটু ভালো মতো দেখাই দিই। টাইগার, এটা কোন দেশি?
এটা জাপানি।
জাপানি। এটা ওজন কতটুকু হবে?
এটা আবার ওজন কম আছে, এটা ফায়ার প্রুফ না।
ও, ফায়ার প্রুফ না এটা?
না,
আচ্ছা, কত পড়বে এটা?
এটা 40,000 টাকা।
40। আচ্ছা, তারপরে এই যে সিনারি,
এরপর আছে সিনারি আছে।
একটাই দেখি কি কি সিনারি আছে।
সিনারি ছিল আরগুলো বিক্রি করে ফেলছে, খুচরা বিক্রি করে ফেলছে। লুকিং গ্লাস আছে আপনার, লুকিং গ্লাস আছে দুইটা,
ওইটা গ্লাস। হ্যাঁ, আর পিছনেরটা কি?
ওইটা লুকিং গ্লাস।
ওইটাও গ্লাস।
জি,
আচ্ছা, কিভাবে বিক্রি করবেন বলেন?
ওটা পিস 3000 টাকা।
3000 করে।
জি,
ফ্রেমটার ইয়েটা কত হবে?
এটা আপনার 39 বাই 32 ইঞ্চি।
39 বাই 32।
জি
ও সবগুলো তো একই সাইজ দেখলাম, ইয়ে গ্লাসগুলোরও।
জি।
দেখাই দেখি ভালো মতো।
এরপর হিন্দুদের মন্দির আছে একটা,
আচ্ছা, এগুলো পাইছেন?
যেটা জাহাজ থাইল্যান্ড।
এটা এদিকে ফিরানো থাকলে ভালো মতো দেখানো যেত আর কি।
এখান থেকে দেখাতে পারবো, এখানে দাঁড়ালে হবে।
কি কাঠের এটা?
এটা জাহাজে পাইছে ঠিক আছে, জানি না এটা।
এর আগেও একবার দেখছিলাম এইগুলো আসছিল। ওগুলো জাপানিদের আর কি, পূজার। নিচে আবার ড্রয়ার আছে না?
জি, জয়ের আছে, একটা বোট আছে আপনার।
আচ্ছা, এটা যে পূজা হিসেবে ব্যবহার করতে হবে এমন তো না, অন্যভাবেও তো ব্যবহার করতে পারবে না অন্য কেউ?
না, ওরা মূর্তি রাখে ওইখানে।
মূর্তি রাখে এখানে।
জি, ওটা আছে দুইটা,
এই যে ড্রয়ার, এই যে ড্রয়ার,
দরজা আছে, দরজা খুলে রাখছি আমি,
আর এটা নিচে আবার ওই যে,
দরজা আছে।
জায়গা তো ছোট, ওইভাবে দেখানো যাচ্ছে না, আমি এই যে দেখাই দিই। এটা এমন।
এরপর আছে,
এটা কত পড়বে?
এটা পড়বে 16,000 টাকা।
16।
এরপর আছে স্লাইডিং গ্লাস বক্স,
এটা
এটা আলাদা আলাদা, একটার উপর একটা।
একটার উপর একটা।
জি, ভিতরে দুইটা তাক আছে।
হ্যাঁ, থাক, দেখা যাচ্ছে। এটা সাইজ কত হবে?
এটা 4 ফিট 6 ফিট।
4 6।
জি,
এটা কত পড়বে?
এটা পড়বে 16,000 টাকা।
16। ঠিক আছে। আর পড়ার টেবিল আসছে না?
এরপর পড়ার টেবিল,
যান আপনি সামনে যান।
অরিজিনাল ম্যাট্রেস, ওগুলা উপর রাখছি।
ও, এগুলো সব তো একদম ভালো প্যাকেট সব পাইছেন।
জি,
কয়টা পাইছেন এমন?
এরকম 7টা থেকে 4টা প্যাকেট আছে, আর 3টা আপনি প্যাকেট ছিঁড়ে গেছে।
মানে 4টার প্যাকেট আছে আর বাকিগুলো খোলা।
জি, খোলা।
আচ্ছা, আর এই পড়ার টেবিলগুলো
এগুলো আপনার দুইটা টায়ার, ছোটো টায়ার, টায়ার ছোটো।
এটা কত করে পড়বে?
এটা পড়বে আপনার 4500।
4500। সব তো একই পড়ার টেবিল। এই যে
জি, এরপর সাইড ডেয়ার ফাইল ক্যাবিনেট, এটা না 15 ইঞ্চি পাশ,
15 ইঞ্চি পাশ না?
15 ইঞ্চি।
দেখি ড্রয়ারটা।
4টা ড্রয়ারের। এটা কত পড়বে এগুলো?
এগুলো পড়বে আপনার 11,500।
11,500।
এরপর 2 টাকার ফাইল ক্যাবিনেট,
আর এগুলো হলো 2 ড্রয়ার,
এটাও 5-15 ইঞ্চি।
15 ইঞ্চি না?
জি,
এগুলো কত করে?
এটা আপনার 4,500।
4,500, 4,500 টাকা করে পড়বে।
এরপর আছে আপনার স্টিল সাইডের টেবিল, এটা 3.5 ফিট, এটা পেন্সিল ডয়ার, এই ডয়ার তিনটা লক হয়ে যায় এমনি হাফ।
একটা লক করলে তিনটে লক হয়।
জি, সেকেন্ড টেবিলের মধ্যে দুইটা লক হয়, কিন্তু এটা টেবিলের মধ্যে তিনটা লক হবে ডয়ারটা।
আচ্ছা, কত পড়বে?
এগুলো পড়বে আপনার 10,500।
10,500। এত দাম বেড়ে গেছে কেন?
আপনার মাল নাই তো, সেকেন্ড টেবিল কম পাওয়া যাচ্ছে সেজন্য। এরপর আছে সিঙ্গেল আলমিরা 18 ইঞ্চি,
দেখাই দেন একটু ভালো মতো খুলে টুলে। কত লম্বা কত?
এগুলো 6 ফিট লম্বায় 6 ফিট, পাশ 18 ইঞ্চি, এটা পড়বে 6,500।
আচ্ছা, কত পড়বে? 4,500।
এরপর আরেকটা আছে ডিজাইন সুন্দর, দুইটা ডয়ার।
হ্যাঁ, এটা একটু অন্যরকম।
জি, এটা দুইটা ডয়ার আছে।
এটা কি জাপানি জাহাজের নাকি?
জি,
টেবিলটা সুন্দর, অন্যগুলো তো <clears throat> ফাঁকা থাকে, এটা ইয়েরা, এটা সুন্দর, এটা অন্যরকম ডিজাইন।
এটা আনকমন মাল।
এই পাশেও কি থাক আছে? এই পাশেরটা
এই পাশেও দরজাটা লক, চাবি নাই আপনার।
ও লক করা।
জি, এটা পড়বে আপনার 7,500।
আচ্ছা, এটা কত পড়বে? 7,500। এগুলো কিসের খোলা? এটা খুব সুন্দর লকার আসছে,
এটা হচ্ছে আবার লকারটা আপনার পুট সিস্টেম।
হুক সিস্টেম,
জি, এটা পাসওয়ার্ড আছে।
পাসওয়ার্ড দেওয়া। এটা ডিজিটাল
জি, ডিজিটাল না, অ্যানালগ।
অ্যানালগ, পাসওয়ার্ড দিয়ে ইয়ে করা যায়।
জি,
আচ্ছা, আমি একটু দূরে থেকে দেখাই দিই। এই যে 6টা ড্রয়ার, ছোট ছোট না?
12টা
কয়টা কয়টা? 4, 12টা, 12টা।
ডয়ার।
ও খুব খুব না, দেখি, খুব খুব।
জি, এখানে আপনার পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডগুলো আপনি একটু ইয়ে করলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 23,000 টাকা।
এটা সাইজটা কত?
এটা আপনার 3 ফিট,
3 ফুট। আর পাশে
আপনার 3 ফিট বাই 3 ফিট।
3 ফিট বাই 3 ফিট। হ্যাঁ,
এগুলো সবগুলো ফাইল ক্যাবিনেট দুইটার।
দুই ড্রয়ারে।
দুটার এগুলো কত করে?
এগুলো 4500।
4500 টাকা করে।
এগুলো পড়ার টেবিল।
কোনটা? ওই যে পড়ার টেবিল। এগুলো কি খুলে রাখছেন?
এগুলো আপনার খাটের ছানি, এগুলো খাটের ছানি।
খাট?
আর এগুলো হচ্ছে জলম, যে দুই সাইডে খাটের যে দুই সাইডে থাকে ওইগুলো।
ওইগুলো সব খাট?
জি জি, এগুলো প্যাসেঞ্জার শিপের কাঠ। এগুলো
ও, খাটগুলো দেখলে না বোঝা যেত কেমন।
আপনার অনেকগুলো রুম ছিল তো, 100টার উপরে রুম ছিল সেজন্য।
এ কি ডাবল খাট?
জি, একটার উপর একটা,
মানে কি ইয়ে দোতলা খাট?
একটার উপর দুতলা খাট।
ওইগুলো সব দোতলা খাট?
জি, আপনার খোলা হয়ে গেছে, এগুলো আর ইয়া করা যাবে না, ফিটিং করা যাবে না, না
আচ্ছা, ও এগুলো আর করা যাবে না এখন, এগুলো দিয়ে কি করবেন?
এগুলো বিভিন্ন কাজে ব্যবহার হবে, প্লাইউড।
ও আচ্ছা আচ্ছা, প্লাইউড হিসেবে কাজ ইয়ে করবেন না। আর পড়ার টেবিলগুলো কত করে?
এরপর এগুলো আপনার 4500।
4500।
যে ফাইল ক্যাবিনেট আছে আপনার 4 ডয়ার, এগুলো অন্য সিস্টেমে।
এটা অন্ধকার আসতেছে, লাইট নাই?
আর লাইট আছে যে আপনার কারেন্ট চলে এসেছে।
ও কারেন্ট চলে গেছে।
জি
এটা তো সেম, দেখি এটা।
জি জি,
হ্যাঁ এবার দেখান, জায়গা আছে না অনেক।
অনেক জায়গা।
4টা ড্রয়ারের। সাইজ কত এটা?
এটা আপনার 18 ইঞ্চি,
18 ইঞ্চি। কত করে পড়বে?
তাহলে 8000 টাকা।
8000।
এরপর আছে একটা সিঙ্গেল আলমিরা আছে ছোটো, 15 ইঞ্চি।
তো একদমই চিকন, অন্ধকার তো,
জি, 15 ইঞ্চি। কারেন্ট লাইট নষ্ট হয়ে গেছে,
অন্ধকার দেখাও যাচ্ছে না, চিকন। ভিতরটা কেমন?
ভিতরে এটা আপনার চাবি আছে না সেজন্য।
ও চাবি এখনো আসে নাই? আচ্ছা, কত পড়বে এটা?
এটা 4500।
4.5।
জি। এরপর আছে ডাবল আলমিরা,
এই যে ডাবল আলমিরা এগুলো।
অরিজিনাল ডাবল আলমিরা জাহাজের। মাঝখানে আপনার পার্টিশন আছে এবং এক সাইডে তিনটা সেলফ আর এক সাইডে হ্যাঙ্গার সিস্টেম সেলফ হবে।
হুম, আচ্ছা, সাইজ কত?
এটা আপনার 3 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, কত পড়বে?
এগুলো পড়বে 18,000 টাকা।
সবগুলো তো একই?
জি না, এগুলো আবার মাঝখানে ইয়া নাই, পার্টিশন নাই,
ও মানে পুরোটা খোলা?
এটা
এই যে
তাকগুলো উঁচু নিচু করা যায়।
সাইজ কত?
এর 3 ফিট বাই 6 ফিট,
কত পড়বে?
এগুলো একই দাম।
একই। এই তো আর কি।
এরপর আছে ওই সাইডে ডাবল আলমিরা আছে, সেম
আর কারো টুকরা টুকরা কাঠ দরকার হলে নিতে পারবে প্লাইউডে। চলেন চলেন যাই, কোন দিকে যাবেন?
ওই সাইডে আছে ডাবল আলমিরা।
ডাবল আলমিরা আছে আপনার। এটা হচ্ছে আবার 18 ইঞ্চি ফাইল ক্যাবিনেট এবং ফুল ডয়ার।
এটা
18 ইঞ্চি ফাইল ক্যাবিনেট ফুল ডয়ার, এটা সম্পূর্ণ ফুল ডয়ার,
এটা কি 3 ড্রয়ার না 4 ড্রয়ার?
4 ডয়ার, 4 ডয়ার।
4 ড্রয়ারের। এই যে কত পড়বে এটা?
এটা পড়বে আপনার 12,000 টাকা।
12। আর এটা ডাবল
এটা ডাবল আলমিরা, এখানে দুইটা তাক আর এখানে এক সাইডে হ্যাঙ্গার আর একটা তাক দেওয়া হয়েছে।
কত বাই কত?
এগুলো 3 ফিট বাই 6 ফিট, এগুলো পড়বে 16,000 টাকা।
আচ্ছা চলো, আচ্ছা
এরপর আপা আসেন এদিকে। আর এখানে একটা আনকমন আলমিরা আছে,
এটা
এটাও আপনার ডাবল আলমিরা অরিজিনাল, এখানে মাঝখানে ফাংশন আছে।
কত বাই কত?
এটা 3 ফিট বাই 6 ফিট, এটা পড়বে আপনার 14,500।
হ্যাঁ, 14,500। আচ্ছা
এরপর এগুলো সিঙ্গেল আলমিরা সবগুলো,
দেখি এই পাশে যাই, দাঁড়া।
এগুলো সিঙ্গেল আলমিরা,
হ্যাঁ এবার দেখান দেখি, কোথায় দেখাচ্ছেন আপনি? ওই পাশে যান আরো। হ্যাঁ এবার দেখান।
সিঙ্গেল আলমিরা গুলো তাক সংকট, সেজন্য তাক লাগায়নি, নতুন করে তাক লাগা, তাক থাকবে, এগুলো তাক শেষ হয়ে গেছে সেজন্য।
তাক থাকবে সিঙ্গেল, এগুলো
জি
সবগুলোই তো সিঙ্গেল।
জি,
সিঙ্গেলগুলো কত করে পড়বে?
এগুলো আপনার 6,500।
6,500। ঠিক আছে। আর এগুলো তো সব সিঙ্গেল ডাবল আলমিরা।
জি, এটা 24 ইঞ্চি আলমিরা, এটা
কোনটা? ও এটা তো দেখি এক দরজার।
এক দরজা
এই যে আলমিরাগুলো এইভাবে এইভাবে রাখলে ভালো মতো দেখা যায়, ওইভাবে রাখলে দেখা যায় নাকি।
না আপনার এটা 24 ইঞ্চি, লম্বায় 6 ফিট, এটা পড়বে 8,500।
এটা সাইজ কত? কত পড়বে? 8,500। ঠিক আছে। আচ্ছা এখানে চাবির বক্স আছে, আলোর দিকে দেখি, আলো অন্ধকারের দিকে। হ্যাঁ এই যে চাবির বক্স।
কত করে এগুলো?
1200 টাকা।
1200 করে না? তিনটা আছে মনে হয় দেখলাম।
দুইটা আছে।
দুইটা। আর তো আর কিছু নাই।
আসবে সামনের সপ্তাহে আসবে।
ভাইটা ঠিকানা ওটা বলে দেন।
আপনার ফুলতার হাট আবদুল্লাহর ঘাটা।
আব্দুল্লাহ ঘাটা, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।